বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ, সবার প্রতি রইল সালাম এবং অসংখ্য দোয়া এবং অফুরন্ত শুভকামনা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি সাধারণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যদিও এটি একটি সাধারণ বিষয়, কিন্তু আমার কাছে মনে হয় এটি একটি অসাধারণ বিষয়। আর তা হলো, পোশাকই মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করে বা প্রকাশের মাধ্যমে মানুষের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। এবং এই পোশাক কিভাবে মানুষের পোশাকের মধ্য দিয়ে মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় এবং কেন এই পোশাক আমাদের জন্য অত্যন্ত জরুরি প্রয়োজন এবং কেন এই পোশাকের ভিতরে বিভিন্ন রয়েছে বিভাজন এবং কেন আমরা পোশাক পরি এবং পোশাকের কী প্রয়োজনীয়তা, এই সমস্ত বিষয়ে আমি একটু এলাবোরেট একটু বিশ্লেষণ করতে চাই। তো আশা করি ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন, এর থেকে অনেক তথ্য পেতে পারেন। তাহলে আসেন ভিডিওটি শুরু করা যাক। আসলে পোশাক মানুষের জন্য পোশাক, অন্যান্য জীব বা প্রাণী তাদের প্রাকৃতিক পোশাক রয়েছে, কিন্তু মানুষ একেবারে উলঙ্গ। মানুষ একেবারে উলঙ্গ। এবং যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে রেখে দেওয়া হয় এবং পরবর্তী সময়ে যখন হাওয়াকে সৃষ্টি করে, হাওয়া এবং আদম আলাইহিস সালাম উভয়ে জান্নাতের মধ্যে অবস্থান করেন, তখন তাদের জান্নাতি পোশাক ছিল, কিন্তু নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ার কারণে সেই জান্নাতি পোশাকটা পড়ে যায়। তখন তারা একেবারে উলঙ্গ হয়ে পড়ে এবং এই উলঙ্গ অবস্থায় তারা কি করে, গাছের পাতা দিয়ে তারা তাদের লজ্জাস্থানকে ঢাকে। তাহলে দেখা যাচ্ছে যে জান্নাতি পোশাক খুলে যাওয়ার পরে তারা একেবারে উলঙ্গ হয়ে যায় এবং তারা বিবস্ত্র হয়ে যায়, তারা নগ্ন হয়ে যায় এবং তাদের লজ্জাস্থান প্রকাশ পেয়ে থাকে, হয়ে যায়। যার জন্য তারা সেই জান্নাতি গাছের পাতা দিয়ে নিজেদের লজ্জাস্থানকে আবৃত করে। এটি হলো পোশাকের একটা মৌলিক চাহিদা মানুষের।
যিনি মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন তার পোশাকের প্রয়োজন, নইলে সে উলঙ্গ, উলঙ্গ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে। অন্যান্য জীব বা প্রাণী তাদের প্রাকৃতিক পোশাক রয়েছে। আপনারা দেখবেন যে পাখি, পক্ষীকুল, পাখি এবং অন্যান্য যে জীবজন্তু, গরু, ছাগল, ভেড়া এবং বনের হিংস্র জীবজন্তু, জানোয়ার, হরিণ, বাঘ, ভালুক, যা কিছু অসংখ্য জীবজন্তু প্রাণী রয়েছে, তাদের সকলের প্রাকৃতিক পোশাক রয়েছে। কিন্তু মানুষ একেবারে উলঙ্গ এবং পৃথিবীতে আসার পরে তারা সেই গাছের পাতা, লতা পাতা দিয়ে নিজের লজ্জাস্থানকে ঢেকে রাখার চেষ্টা করে, কারণ প্রাকৃতিকভাবেই প্রতিটি মানুষ তারা উলঙ্গ থাকতে চায় না। তারা নিজের লজ্জাস্থান সম্পর্কে অবগত আছেন এবং এই জন্য তারা সেটাকে আবৃত করে রাখার জন্য প্রাণান্ত চেষ্টা করেছেন। গাছের বাকল, পাতা, লতা ইত্যাদি দিয়ে তারা তাদের লজ্জাস্থানকে ঢেকে রাখতেন। পরবর্তী সময়ে যখন প্রাকৃতিক দুর্যোগ এবং শীত থেকে বাঁচার জন্য তারা পোশাক আবিষ্কার করেন, ধীরে ধীরে ক্রমান্বয়ে পোশাক আবিষ্কার করেন এবং মানুষ আস্তে আস্তে সভ্য হতে থাকেন এবং সভ্যতার বিকাশ ঘটতে থাকে। আর যতই সভ্যতার বিকাশ ঘটতে থাকে ততই মানুষের বৈচিত্র্যময় পোশাক তারা তৈরি করতে থাকেন। এখন একটি বিষয় হলো যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। প্রথম হলো খাদ্য, দ্বিতীয় হলো বস্ত্র, তৃতীয় হলো বাসস্থান, চতুর্থ শিক্ষা, পঞ্চম হলো চিকিৎসা, শিক্ষা। এভাবে আমাদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটি মৌলিক চাহিদা। দ্বিতীয় মৌলিক চাহিদা হলো পোশাক। খাদ্যের পরেই পোশাক, মানুষের জন্য খাদ্যের পরেই পোশাক। সুতরাং এই পোশাকের উপরে আমাদের আলোচনা প্রয়োজন আছে। এবং এই পোশাক প্রথমত কী করে মানুষের লজ্জাস্থান নিবারণ করে, দ্বিতীয় হলো মানুষকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে, যেমন বৃষ্টি, বাদল, শীত ইত্যাদি থেকে মানুষকে রক্ষা পাওয়ার জন্য তারা পোশাক তৈরি শুরু করে। তৃতীয় অবস্থানে এসে দেখা যায় যে এই পোশাকই মানুষের জন্য ব্যক্তিত্বের পরিচয় হয়ে দাঁড়ায়। যতই দিন যায় এবং সভ্যতার বিকাশ ঘটে ততই তারা বৈচিত্র্যময় পোশাক নির্মাণ করেন এবং এই বৈচিত্র্যময় পোশাকের মধ্যে দিয়েই তাদের ব্যক্তিত্ব প্রকাশ ঘটে। রাজা বাদশার পোশাক এক ধরনের, মন্ত্রী ওমরা এদের পোশাক এক ধরনের, ডাক্তার, বিভিন্ন পেশা নিয়েও তাদের পোশাক এক ধরনের, এক ধরনের ইসলামী পোশাক রয়েছে, এমনকি পাশ্চাত্য পোশাক রয়েছে, পাশ্চাত্য সংস্কৃতি রয়েছে। পোশাকটা সংস্কৃতির অংশ এবং এই পোশাকের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়ায়। এবং এক একজন মানুষ এক একটা মন মানসিকতার অধিকারী এবং সেই মন মানসিকতার উপরে তারা সেই ধরনের রুচি সম্মত পোশাক তারা পরিধান করে থাকে। কবি, সাহিত্যিক, শিল্পকর্মী, সঙ্গীত কর্মী যারা আছেন এবং প্রতিভাধর ব্যক্তি আছেন, তারা বিভিন্ন বৈচিত্র্যময় পোশাক তারা পরিধান করেন, যার যার রুচি মোতাবেক পোশাক পরিধান করেন। কিন্তু এখানে একটি বিষয় হলো যে ধনী হোক গরিব হোক, প্রতিটি মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানসম্মত পোশাক পরিধান করে বাইরে বিচরণ করা দরকার। এখন একটি কথা বলতে পারেন যে আয় ইনকামের উপরে পোশাকও নির্ভর করে, আয় ইনকামের উপরে পোশাক নির্ভর করে ঠিকই, কিন্তু রুচির এখানে ব্যাপার আছে। অল্প টাকাতে অনেক ভালো মানসম্মত পোশাক পরিধান করা যায়, এটা রুচির ব্যাপার। তো সুতরাং আমি একটি কথা বলতে চাই, যারা আমরা আমাদের জীবনকে বিভিন্ন ভাগে বিভাজন করেছি, একটি হলো ব্যক্তিগত জীবন, একটি হলো পারিবারিক জীবন, একটি হলো সামাজিক জীবন, একটি রাষ্ট্রীয় জীবন, একটি আন্তর্জাতিক জীবন। তাই আমাদের একটা জীবনই কিন্তু এভাবে বিভাজন করা হয়েছে। আমরা ব্যক্তিগত জীবন যখন বাড়িতে থাকি এক ধরনের পোশাক পরে থাকি, তারপরে যখন আমরা সমাজের ভিতরে চলাফেরা করি তখন আরেকটু মানসম্মত পোশাক পরার চেষ্টা করি, আরও যখন অফিস আদালতে যাই এবং বড় ধরনের কোনো অনুষ্ঠানে যাই আরও উন্নত মানের পোশাক পরার চেষ্টা করি, এরপরে যখন রাষ্ট্রীয় কোনো অভিষেক অনুষ্ঠান হয় সেখানে আমরা আরেকটু উন্নত মানের পোশাক পরার চেষ্টা করি। তো এভাবে পোশাকের কিন্তু প্রয়োজন রয়েছে। আজকে আমার আলোচ্য বিষয় এটাই যে পোশাক শুধুমাত্র লজ্জাস্থান নিবারণ করার জন্যই নয়, পোশাক শুধুমাত্র শীতের থেকে বা প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য নয়, বরং পোশাক এখন একটা ব্যক্তিত্ব প্রকাশ হয়ে উঠেছে। সুতরাং একজন মানুষ সে তার মৃত্যুবরণ করার পরে তিনি কী ধরনের পোশাক পরে পরিচ্ছন্ন চলাফেরা করতেন, এটি কিন্তু মানুষের একটা চোখের সামনে ভেসে ওঠে যে এই লোকটা এই ধরনের পোশাক পরেছেন। সুতরাং যে পোশাকের ব্যাপারে আমাদের সবারই সচেতন থাকা দরকার। আমি আপনাদেরকে পোশাক সম্পর্কে আলোচনা করছি এই জন্যই যে পোশাক মানুষের জন্য, একজন সভ্য মানুষের জন্য পোশাক অত্যন্ত জরুরি একটি মৌলিক চাহিদা এবং এই পোশাকের কারণে তার ব্যক্তিত্বর প্রকাশ ঘটে। একদিন যারা সাধু, যাদের মন মানসিকতা ভালো, যারা সংস্কৃতি প্রিয়, তারা একটু